আমরা কুষার কাটতে যাচ্ছি, আখ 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 কাটতে যাচ্ছি, কুষার কাটতে যাচ্ছি জমিতে।
আমাকে দাও, আমি
এই যে দুইজন যাচ্ছে, কুষার কাটবো, কুষার খাবো। এই যে জমিতে। কুষারের যে চেহারা, মিষ্টি হবে কি না?
আমি কুষারটা কাটি।
পেঁচাল পারো না। ছোট মানুষ। এদিক থেকে একটা কাটে নিয়ে চলে যায়।
মিষ্টি দেখে নিবা। দুইটা না লাগবে।
ভালোই তো কাটতে না, আমাকে দাও, আমি ভালো করে।
তুই বেশি পেঁচাল পারিস, বুঝছিস?
আর আমি আবারও কাঁচা ঘুম দেখতেছি।
এটা ধর, এটা ধর, যাস না ওদিকে, গুয়ে স্নান করে দিবে তোর মা। বড়, এটা বড়।
বাবু, একটা হাই দাও।
এই যে মিজান পাগলের অধম। এই যে কুষার কাটছে, দেখা যাচ্ছে আমাকে?
যাচ্ছে।
একটা ভিডিও করবি।
চলো।
সন্ধ্যায় মাছ কাটাকাটি শুরু হয়ে গেল। এই যে মশা মাছ বা বাটা মাছ, এ ধরনের মাছ নিয়ে আসছে, বেশ অনেকগুলা, প্রায় 1.5 কেজি। তো সেগুলা নিয়ে বসছি কাটার জন্য। আপনাদের দাদার তো এই সব প্রিয় মাছ, তারপরেও কি আর করা, অনেকেই খাবে বাড়ির। তো এই শীতের দিন, এই ঠান্ডার মধ্যে এই মাছগুলা নিয়ে বসছি কাটতে। আর এখন কাটা শুরু করছি, এখন কখন শেষ হবে, তারপরে রান্না করব। এত মানে কি করব আর। তো প্রায় অনেকটাই কাটা হয়ে গেছে, আর অল্প সামান্য আছে, তো হয়ে যাবে মনে হয়। এরপরে আবার রান্না শুরু করব। কাটতেইছি একটু একটু করে, আর অল্প আছে। এই যে অনেকটাই হয়ে গেছে। মানে কত সুন্দর করে পরিষ্কার করে কাটতেছি একদম। এতগুলা মাছ তো আর ঠান্ডার মধ্যে ভালো লাগতেছে না, তারপরেও কাটলাম। এরপরে রান্না শুরু হয়ে যাবে। তো রান্নার ভিডিওটা আর দেখালাম না। এই যে ফুলকপি আলু দিয়ে মাছের ঝোল করা শেষ, এটাই এখন রাত্রের খাবার। আর এদিকে তো বিকালবেলা দেখলেন ভিডিওটা কি অবস্থা, কুষার কাটতে গিয়ে। তো কুষার কাটে খাইছি, এখন তো ভালোই লাগলো অবশ্য।